নমস্কার বন্ধুরা, রিপাস ড্রিমে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আজকে সকালবেলা স্নান টান কমপ্লিট করে নিয়ে সে পূজা টুজা কমপ্লিট করে নিলাম। আর তারপরে আসতেছে ভিডিও করার জন্য। এদিকে মেয়ের প্রাইভেট ছিল, আজকে সোহাগ নিয়ে গেল, তারপরে আমি গেছিলাম আর কি ওকে নিতে। সকালবেলাটা ও নিয়ে গেল। তারপর ওখান থেকে আসার পরে তো কিন্তু ভিডিওটা করতেছি। তো দেখো দুপুরে রান্নার জন্য বের করে নিলাম বাঁধাকপি, ফুলকপি ছিল, সেগুলো বের করে নিলাম, নিয়ে রান্না করব। আর এদিকে কিন্তু সোহাগও খেতে চলে আসলো, তো ওর জন্য একটু খাবার রেডি করে দিচ্ছি। আর তরকারি ছিলই, তো সবজি একটু ছিল, মানে মাছের কাঁটা দিয়ে করেছিলাম সেটা আছে, একটু ডিম ভাজি ডাল দিয়ে ওকে খাবার দিয়ে দিব। ওকে খাবারটা প্রথমে বেড়ে দিচ্ছি, দিয়ে তারপরে আর কি রান্নার কাজটা শুরু করব। তো রান্না যেই মাত্র শুরু করতে গেলাম সেই মাত্রই দেখো রান্না করতেছি নিরামিষ করা, কারণ আজকে তো নিরামিষ। যেই মাত্র শুরু করতে গেলাম সেই মাত্রই কিন্তু একটু হতেই গ্যাস শেষ হয়ে গিয়েছিলো। পরে আবার ফোন করলাম, গ্যাস দিয়ে গেল। তো তারপরে আর কি রান্না শুরু হয়েছে। দেখো নতুন একটা গ্যাস দিয়ে গেছে, তো সেখান থেকে আবার রান্নাটা করতেছি। প্রায় 1-1.5 ঘন্টা বসেছিলাম গ্যাসের জন্য, কারণ গ্যাসে ফোন করেছিলাম, সেখানে আসতেই দেরি হয়ে গেছিলো। তো শুধুমাত্র রান্না করলাম, আলু কপির রসা রান্না করছি আর ভাত আর একটু তরকারি ছিল সেগুলোতেই, কারণ আর কিছু রান্না করা গেল না, কারণ এদিকে মেয়ের প্রাইভেটেরও সময় হয়ে যাচ্ছে। কারণ এখন তো আমার খাবারটা একটু বের করে নিলাম, আর মেয়ে কিন্তু প্রাইভেটে চলে গেল। এই প্রাইভেটটা আমি নিয়ে যেতে পারিনি, কারণ আমার রান্না করতে দেরি হলো। তোমার দাদা আসলো, তো তোমার দাদা একটু খাওয়া দাওয়া করলো, মেয়ে খাইলো না, না খেয়ে যেহেতু প্রাইভেটের টাইম হয়ে গেছে, আমার খুব ক্ষুধা পেয়েছিলো, তো আমি একটু তাড়াতাড়ি করে খাবারটাও খেয়ে নিলাম। নিয়ে খাওয়া দাওয়া করেই আর কি যেতে হবে। আর দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে না থালা বাসন সব মানে চুলাটা মুছে নিলাম, কড়াইটা মেজে নিলাম, কারণ এই কড়াইটা তো পরিষ্কার হয় না, মানে পরিষ্কার সাদা করতে পারি না, সময় নিয়ে একদিন করবো। তো আর কড়াইটা মাজা হচ্ছে, এইগুলো মাজা হয় না, বাদ বাকিগুলো কেটে রেখেছিলাম, এগুলো কিন্তু ভাজতে পারলাম না।
বিকেলের যাবতীয় কাজ শেষ করলাম, শেষ টেশ করে পূজা থালা বাসন থেকে শুরু করে সব কিছু করে নিয়ে রেডি হয়ে গেলাম। এদিকে কিন্তু অলরেডি মেয়েও চলে আসছে, মেয়েকে নিয়ে আসছে তোমাদের দাদাই। তো আমি একটু শাড়ি পরে রেডি হয়ে গেলাম। আর যাবো একটু ঘুরতে, সরিষা খেতে একটু ভিডিও করার ইচ্ছা আছে, অনেক দিন ধরেই ভাবতেছি, কিন্তু সে যাওয়ার হলো না। তো শাড়ি শেষ পর্যন্ত শাড়িটা খুলতে হলো। শাড়িটা খুলে যে থ্রি পিসটা পরে নিলাম, এই থ্রি পিসটা আসলে নতুন কেনা, একদম পরশু দিন নিয়ে আসছে। তো সেটা একটু দেখার জন্য তোমার দাদা একটু ছবি উঠাবে জন্য একটু চুল টুল ঠিক করে নিচ্ছে, যাতে যাই হোক আমি ঠিক করে দিলাম। দিয়ে এখন দু একটা ছবি উঠাইলাম, উঠায় নিয়ে তারপরে আর কি রেডি হব। মোটামুটি একটু রেডি তো আছি, একটু শুধুমাত্র আর হালকা একটু সাজ বাকি আছে, সেটা কমপ্লিট করে বের হয়ে যাব আর কি ঘুরতে। তো সপ্তাহে একদিন ঘুরতে না বেরোলে শান্তি লাগে না আমার। তো এই যে দেখো একটু ঠোঁটে একটু লিপস্টিক দিয়ে দিলাম। আর চুলগুলো যে কি করব সেটাই বুঝতে পারি না সব সময়, আমার চুলগুলো তো আর নাই কিছু শান্তি পায়ও না ওই জন্য কোনো কিছু করে। আর উনি তো একটু শুয়ে উঠতেছে। আর যতবারই বের হয়ে যাবো একরকমভাবে সাজার উদ্দেশ্যে বের হয়ে যায়, আর হয়ে যায় আর এক রকমভাবে। তো যাই হোক কিছু করার নাই, ঘুরতে যাওয়া নিয়ে কথা। এই জামাটা কেমন লাগতেছে পরে অবশ্যই কমেন্ট করে জানিও, আর জামাটা কেমন হলো অবশ্যই তোমরা বলো। তো দেখো মেয়ে কিন্তু যাবে না, মেয়ে থাকবে, সন্ধ্যাবাতি ও দিবে, আর তারপরে পড়তে বসে ওর পড়া আছে। আর আমি একটু এই সুযোগে বুড়ো বুড়ি একটু ঘুরে আসি। তো বের হয়ে গেলাম বাসা থেকে, যে তোমাদের দাদা গাড়ি বের করতেছে, আর তোমরা বুকে ওটা যে কি পরে ওইটার নাম যেন কি আমি জানি না, গায়ে বাতাস লাগবে না। তো বের হয়ে যে রাস্তায় নেমে আসলাম, এখানে একটু ভিডিও করে নিলাম। দাদা বলতেছিল আবার ভিডিও করা লাগবে কেন এই জায়গাতে। তারপরে গেলাম একটু সরিষা খেতে, যেতে যেতেই সন্ধ্যা হয়ে গেল, হলো না দু একটা ছবি উঠাইতে। এই যে দেখা হয়েছিল মানে ডাক্তার ভাইয়ের সাথে, ছোট ভাই, তো সে সঙ্গে দেখা হলো রাস্তাতে। তো তোমার দাদা বললো চলো চলো যাক একটু খাওয়া যাক। তো ওরা একসঙ্গে সামনে একটা রেস্টুরেন্ট ছিল, তো সেটাতেই বসলাম। তো যাই হোক ওরা দুইজন খাওয়া দাওয়া করলো, আমার যেহেতু নিরামিষ আমি খাইলাম না, শুধু শুধু বসে বসে দু একটা রিল করলাম, ছবি ভিডিও উঠলাম, এসবই আর কি করতেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে কিছু হালকা বাজার টাজার ছিল, সেগুলো করার ছিল, বাজার করে নিয়ে চলে আসলাম। আর আমার বুড়ো বুড়ির বাজার মানে কিছু তো সবজি টবজি থাকবে না, এসব থাকবে না, তা তো হতেই পারে না। তো যাই হোক ডাল, পেঁয়াজ, সাবান আর কিছু মেয়ের জন্য কিছু ফল নিয়ে আসলাম। আর আর মেয়ে খেতে চেয়েছিল হচ্ছে কাচ্চি বিরিয়ানি, তো ওর জন্য একটু কাচ্চি বিরিয়ানি নিয়ে আসলাম। সে তো খেলো, অর্ধেক মাত্র খাইলো, তো পুরোটা খাইলো না। যাই হোক, তারপরে আর কি ওকে ফ্রেশ হয়ে যাবো, তাড়াতাড়ি করে ঘুমাতে বললাম, কারণ পড়াটা কম, ওর এদিকে পড়াটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, একটু বাকি ছিল, সেটা করার জন্য বারবার বলতেছি। আর ওই যে উনি বসেছেন, তো খেতে খাওয়াই তো শেষ হচ্ছে না, খাবার নিয়ে বসে রয়েছে। তো যাই হোক, মেয়েকে আবার একটু ফল কেটে দিলাম। ফল কেটে খাওয়ার সময় তার বহুত অ্যালার্জি, মুখের এক্সপ্রেশন দেখলেই বোঝা যায় যে কত অশান্তি। তো ফল কেটে দিলাম, সে ফলটা খাইলো। তারপরে তোমাদের দাদাও কিন্তু চলে আসছে অলরেডি রাত বাসায়। তো ও আর কিছু খাওয়া দাওয়া করবে না, কারণ যেহেতু বাইরে খাওয়া দাওয়া করে নিয়েছে, আর আমার খুব ক্ষুধা পেয়েছিল, আমি খেয়ে নিলাম। মেয়েরও খাওয়া শেষ, মেয়ের কাচ্চি অর্ধেক খেয়েছে, অর্ধেক খায় না, ওটার উপরে ঢেকে রাখলো। এখন চলে আসলাম ঘুমানোর জন্য। এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর আমার মুখে প্রচুর তিল হয়েছে, এই তিলের জন্য কি কি করা যায় তোমরা অবশ্যই একটু কে যে যে জানো কমেন্ট করে বলো। আর যে প্রতিটা জায়গায় কাপড় চোপড়ে পরিপূর্ণ, এগুলো যে কবে কোন দিন গোছাতে পারবো তার কোনো সীমা সংখ্যা নেই। তো যাই হোক, এখন যাব ঘুমাতে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ভিডিওটা এখানেই শেষ করতেছি। আর এই যে এখন যাচ্ছে, আর চুলগুলোরও তো অবস্থা বিচ্ছিরি, সব মিলে বিচ্ছিরি বিচ্ছিরি অবস্থা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও। সকলকে শুভরাত্রি, টাটা।